আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো আমাকে তো গুছগাছ হয়ে গেছে অলরেডি, আমরা বাই হয়ে যাওয়ার পুরাই রেডি নাকি? না কিছু আছে?
বের হয়ে গেছে এখন, বের হয়ে মানে বাসার রুম থেকে বেরোবো আর কি। শুধুমাত্র মনে করেন এই জুতাটা পরা বাকি আছে, এছাড়া সবকিছু হয়ে গেছে।
আচ্ছা, আর আমি ওনাকে ওনার বাসায় দিয়ে আসবো। আর যাব কোথায়? আমি শাহবাগ যাব, কারণ গতকাল রাত্রে মিমে আমাকে একটা কাজ দিয়েছে, যাওয়ার পথে আমি জানি তার জন্য ফুল নিয়ে যাই। তো মোটামুটি সব গোছ কাজ হয়ে গেছে। ক্যামেরাটা আপনি হ্যান্ডেল করেন।
তো সব কাজ মোটামুটি হয়ে গেছে, শুধু এই কাঁথাটা অগোছানো, এছাড়া সব কিছু গোছানো হয়ে গেছে। এখন কতগুলো ময়লা জমছে সেগুলো সে নিয়ে নিতেছে, কারণ এগুলো ফালায়া না গেলে ঘরের মধ্যে গন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে, ঘরে ঢুকতে নাকে রোল মারি, কারণ অলরেডি গত পরশু দিনকার তরকারির ময়লার ফ্লেভার আসতেছে, কারণ বাসায় তো ছিলাম না আমরা। এই হলো, আর কিছু আছে?
যে এই ব্যাগটা নিব, তাহলে আমাদের শেষ। কই হইল?
হ্যাঁ হয়েছে। ফোন দুইটা করে নিয়ে নিছেন?
হ্যাঁ।
এটা নিয়ে নেই।
ও ইয়ে লাইন বন্ধ করছিলেন বেসিনের?
হ্যাঁ, বেসিনের লাইন বন্ধ করছি, রুমের লাইন বন্ধ করছি। অ্যারোসল শেষ, অ্যারোসল আনি নেই। এই যে ছোট ছোট পোকা,
কি হলো?
ওই লকের সাথে লাগছে। ভালোই ভালো, সুন্দর মতন ওদের কাছে জায়গায় পৌঁছাতে পারবে, ময়লা ঝামেলা যেন না হয়। চলে।
তো আমরা বাসা থেকে বের হয়ে নিচে নেমে গেছি অলরেডি।
বিষয় হচ্ছে কি, তাদের বাসার ময়লা উপরে উঠতে দেয় না, এদিক থেকে সবকিছু নিয়ে যায়। এখন
ওটা ওই পাশে যে টাইম থাকবো না, মজায় রেখে দিব।
তাই
পরে আমরা যখন আমো না ইয়ের থেকে দেশের তে, তখন তাড়াতাড়ি করে বাগার দেওয়া খেয়ে।
হ্যাঁ, এত পরিমাণ ঠান্ডা লাগছে, মানে কথা বলতে গেলেই কাশি চলে আসে। কথাটা কম বলাটাই ভালো। আল্লাহ জানে দেশে তো যাচ্ছি শালার বিয়া খাইতে, না শালারে বিয়া করায় বউ নিয়ে আইতে, কোনটা?
আল্লাহ জানে কি করতে যাইতেছে, না নিজেরা দেশে থাইকে যেতে লেগে যাইতেছে।
কার্তিক বছর তো আমি ব্যাগ করে লইছি, ভাগ্যিস লাখ লাখ লই নাই।
না, খুব সীমিত সময়ের জন্য তো, মাঝখানে মাত্র একটা দিন না,
কই আজকের রাতটা আর আগামীকালকের রাতটা, এই বৃহস্পতিবার তো আমরা ঢাকায়।
কালকে রাতটা। হুম হুম। ওকে, তো সাথেই থাকেন।
তো ইতিমধ্যে রিক্সাতে দোনোজনে উঠা পড়ছি, আর কাছাকাছি আছি আমার শ্বশুর বাড়ি। আর কয়টা দিন, জানুয়ারি মাসে তো শ্বশুর বাড়ি, তারপরে গেলে কি সমুদ্রের বাড়ি। তো বিষয়টা ওরকমই। যাই হোক, তো সবাই দোয়া রাখবেন জানি আমরা ভালোভাবে সুস্থভাবে ওই বাড়িতে যা পৌঁছাতে পারি। আর আমার ছোট্ট একটু কাজ আছে, যাবো শাহবাগ। শাহবাগের থেকে কয়টা ফুলের অর্ডার দিছে, ওই ফুলটা নিয়ে তারপর তাদেরকে নিয়ে বের হয়ে পড়বো। তো ততক্ষণ ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো এই তো আইসা বসে রিক্সা দাঁড়া করে রাখছি, কারণ আমি তো শাহবাগ যাব। আর সে তালা খুলতেছে। হ্যাঁ, চাবিটা আমাকে দিয়ে দেন। ব্যাগটা নিয়ে উঠতে পারবেন না? এটা দলে গেলাম ছিঁড়ে যাবে। হ্যাঁ দেখছেন, এখনই বলতেছে ও মা গো। প্রয়োজন পড়লে নুরানি গো ডাক দিয়া রাইখা যান, নামতে তো হইবই নিচে। গেলাম আমি। হ্যাঁ।
তো এদিকে আয়সা পড়ছি, আর আয়সা ফুলও নিয়ে গেলাম, thank you. তো এক্সট্রা পলি নিয়ে নিয়েছি সাথে, কারণ ঝামেলা হয়ে যেতে পারে। তো এই ছিল। ঠিক আছে ভাইয়া, ওয়ালাইকুম সালাম। আমার ফুল অলরেডি হয়ে গেছে গা। যাবো। এই সময়টা ফুলের প্রচুর দাম থাকে। আমার এই পড়ছে সরা পড়ছে হলো মনে করেন যে একটা বান্ডিলে 5টা করে থাকে, মোটামুটি এক একটা পিসে পড়ছে হইলো 90 টাকা পিস। পাঁচটা আমার লাগছে হইলো 20টা, মানে 4 বান্ডিল। আর গোলাপ পড়ছে হইলো 20 টাকা করে পিস, 20টা 400, আর ওদিকে হইলো 1600, কত পড়লো? প্রায় 2500 টাকার মতন ফুল নেওয়া হয়ে গেছে গা। গাড়ি ভাড়া তো আছে। যাই হোক, মিম আমাকে একটা কাজ দিয়েছে, সেটা আমি করে দিলাম। আর সাথে করে এক্সট্রা পলি নিয়ে নিলাম। এটার মূল উদ্দেশ্য হইল বাই চান্স এই পলিটা যদি লিক হয়ে যায় তাহলে পলিতে নিয়ে নেব, কারণ ফুল তো যদি বাতাসে অক্সিজেনের ইয়েতে আইসা পড়ে তাহলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর যত ঢাইকা থাকবে অত বেশি ভালো থাকবে, সেই উদ্দেশ্যে পলিটা নেওয়া। আর যাচ্ছি অনেক দূর, বুঝতেই তো পারছেন যে কোনো সময় একটা না একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো সাথেই থাকুন, আর বাসার দিকে কি হচ্ছে এটা অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। ফুলগুলো দেখছেন, মাত্রই আসলাম বাসায়।
সুন্দর হয়েছে গোলাপটা অনেক।
তাই আচ্ছা না মিশা
গোলাপ আসলে আমার বিয়ের সময় আমি গোলাপ পাই না, এতটুকু করে গোলাপ তা 10 টাকা পিস ছিল, এতটুকু কলি। এখন অবশ্য ফুলের সিজন, এখন ফুল পাওয়াটা ইজি।
এখন ফুলের সিজনও, এখন বিয়ের সিজনও প্রচুর দাম।
হ্যাঁ,
বোঝেন না আপনি, আমার সবকিছু মিলায়া 2400 টাকা গেছে।
ফুলের পরিমাণ কম।
বিয়ের সময় চেয়ে বেশি ফুল ছিল, দাম আরো কম ছিল।
তাই না?
হুম, কিন্তু গোলাপ ছিল না। গোলাপটি সুন্দর হয়েছে, আমার গোলাপটি সুন্দর ছিল।
এরকমই। এটা গোলাপ সুন্দর হয়েছে, ওটা ফুল কম হয়েছে। তবে আমাকে যেভাবে বলছে আমি ওইভাবে কাজ করছি, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হইলো ফুলের দাম অনেক রেট, 4-5টা দোকান ঘুরছি, দামে বনে নাকি লাস্টের দোকানের দাম বনছে, দাবার দাব লইয়ে আয়া পড়ছি।
ভালো হয়েছে। ভাবি নাস্তা টাস্তা বানাইতেছে না।
ভাবে কি নাস্তা বানাইতেছে?
এই যে রুটি,
এই দেখেন ভাবি কোন চিপায় ঢুকছে।
তারপর ডাল ভাজি,
আহা,
তারপরে ডিম পোস্তা।
রুটি ডাল ভাজি, আহা ও।
ওই
তা আমরা কার জন্য অপেক্ষা করতেছি ভাবি?
মাই মাদারের জন্য,
মার জন্য?
এই বললে মাই মাদারের জন্য।
আচ্ছা, মার জন্য আমরা অপেক্ষা করতেছি। আমি গতকালকে রাত্রে বলছি যে মা না গেলে আমি যাব না, তার জন্যই অপেক্ষা করতেছি। তা আসুক, কি কও,
দেখা যাক।
দেখা যাক। তো এখন বাজে কয়টা? প্রায় 8:20 বাজে। হ্যাঁ, কি?
শুইছিলাম বুঝছো, শুইছিলাম তাইলে 9টা পর্যন্ত একটু ঘুমাই, 9টা 9টা বাজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘুম যদি দুই চোখে আইতো,
আমি নাই দীক্ষা, আমি থাকলে তো ঘুমে থাকা মানে ঘুমে চোখ মেলতেই পারে না। <laughs> শান্তি যখন,
মেজাজটা এমন খারাপ হয়েছে আমার,
শান্তি যখন সামনে থাকে তখন সবকিছুই শান্তি লাগে, কি করেন আপনারা?
একটু ঘুম আসে না, মেজাজ খারাপ হয়ে গেছে। পরে যে রাত্রে ফোনটা আনলাম, দেখি টিকটকের অবস্থা।
আচ্ছা যাই হোক, টিকটক তো পুরো কাঁপালাইছে। তো দেখেন ঘুম থেকে উঠতে না উঠতে দুইজন চলে আসছে ফুপির কাছে আর পাপার কাছে। সারাফাত আমাকে গতকালকে রাত্রে বলছে যে ফুপিকে নিয়ে তাড়াতাড়ি সকালবেলা চলে আসবা, বলছিলে না বাবা? হ্যাঁ দেখছেন।
হুম, ঘুম থেকে উঠে দেখে আয় আবার শুয়ে পড়ছে ইয়ের কোলে।
আর আমার জানে ঘুম থেকে চাই এই দেখে পাপাকে।
হুম, দাদু দাদু শোনা না। হুম,
কও পাপা, চাই এই দেখে জাদু সামনে।
কুয়ারা ডুঙ্গি। হুম
শারিফ আবার আমাকে একটু জাদু জাদু বলে।
হুম, ওকে।
ওকে, ওদেরকে একটু ফ্রেশ করাই। আসছে, ঘুম থেকে উঠছে, যদি এখনো ঘুমের রেশ যায় নাই ওদের। কতক্ষণ, হ্যাঁ কতক্ষণ এখন আমার সাথে গড়াগড়ি করবো, আমার সাথে ডলাডলি করবো, তারপর হচ্ছে ওদেরকে ইয়ে করতে হবে, ফ্রেশ করাই দিতে হবে, হাত ব্রাশ করাইতে হবে, খাওয়াইতে হবে না,
কেবল উঠা দৌড় দিয়ে আসছে, খালি শুনছে যে তুমি আসছো। রেডি করাইতে হবে।
তারপর হচ্ছে দেন আমরা রেডি হয়ে যাবো।
হুম। হ্যাঁ বলেছে, হ্যাঁ।
আজকে আমরা দেশে যাব, তুমি জানো না? আজকে আমরা আবু তালাদের বাসায় যাব।